বন্ধুরা, সকালবেলা বাচ্চারা পার্কে এসছে, মায়েরা বসে আছে, বাচ্চাদের খেলা দেখছে বসে বসে। দেখো কিভাবে বাচ্চারা খেলছে, টাট্টু ঘোড়া বানিয়ে গেছে, আর টাট্টু ঘোড়ার সঙ্গে মারা বসে বসে বাচ্চাদের দেখছে। আমাদের যেরকম পার্কে নিয়ে যায় বা বাবারা, সেরকম এরাও খেলছে, ওদের মা বাবারা বসে বসে দেখছে আর বাচ্চারা খেলছে। এই দেখো, এ ওদিকে ছুটছে, ও ওদিকে ছুটছে, দেখো দেখো কি সুন্দর খেলছে। এই দেখো সবাই খেলছে, ওই দেখো ওই দেখো কি খেলু হচ্ছে এখন। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালবেলা আমাদের জঙ্গি হাজির। ওই দেখুন আবার তার পিছনে মারছে জঙ্গি। এই জঙ্গি, তুমি ওর পিছনে মার। মা, দেখেছো বন্ধুরা জঙ্গির কাণ্ড কারখানা দেখেছো কিরকম বদমাইশ? দেখো দেখো মারছে, দেখো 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 বন্ধুরা দেখো, সবাইকে এবার মারতে যাচ্ছে। দেখো, অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি। দেখলে জঙ্গির রূপ দেখে নিয়েছো তোমরা? একে কেন জঙ্গি বলেছি? তোমার না ওস্তাদি বেড়ে পাকামো বন্ধ করো, আমি বারবার বলছি। হ্যাঁ, ইয়ার কি মারছো তুমি? কিচ্ছু বলা হয় না বলে কি ভেবেছো কি? এই তুমি চলো তো, তোমাকে আজকে আটকে রেখে দেবো। দেখেছো বন্ধুরা কিরম বদমাইশ জঙ্গি, কেমন ভাবে মারামারি করে। ও তোকে কি করেছিল? সবাই আসো, সবাই আসো, তোমরা আসো, ওকে জেলে দেবো আজকে। এই চল জেলে চল, তুই জেলে চল। তোকে থানায় না দিয়ে আসলে হবে না, তোর নামে কেস দিতে হবে, চার পাঁচটা কেস। তুই সবাইকে মারিস। শুয়ে পড়ছিস কোন কারণে? এই তোকে শুয়ে শুয়ে টেনে টেনে নিয়ে যাবো, চল চল। তুই এত বাজে হয়ে গেছিস, হ্যাঁ? শিক্ষা দীক্ষা নেই, মাথার এই জায়গাটায় কি আছে? গোবর? হ্যাঁ গোবর আছে। দেখো ওরা ভয়তে বসে বসে দেখছে। আরে এ দেখেছো কিরম বদমাইশ হয়েছে তৈরি। তোমরা শুধু দেখো বন্ধুরা, একে জঙ্গি কেন বলবো না বলো? এত উৎপাত করছে না, এদের শুধু ধরে ধরে মারছে। এরা এদের মতন সব শুয়ে আছে, ও মারছে, ওর কাজ হলো এটাই। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আস্তে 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 আসছে। বেচারিরা রুটি খাচ্ছিল জানো বন্ধুরা, রুটি খাচ্ছিল। আর ওই জঙ্গি, বদমাইশ জঙ্গি, যে আমাদের বাড়িতে উৎপাত ছাড়া আর কিছু করতে পারে না। ঠান্ডা পড়েছে, একটু উৎপাতটা বন্ধ কর না। হ্যাঁ, তোর শিক্ষা দীক্ষা কবে হবে বলতো? দেখো কোনো কথায় পাত্তা দেয় না।
এই চলো, ওকে আজকে আমরা দিয়ে আসবো, আমার দরকার নেই। দুষ্টু শূন্য গোয়াল ভালো অনেক, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। উনি চার্জ নিচ্ছেন আমাদের ভোল্টেজ স্টেবিলাইজারের ওপর উঠে। ঠান্ডা পড়েছে তো, চার্জের প্রচুর দরকার ওনার। এই তুমি কি ব্যাটারি নাকি, তোমাকে চার্জ দিতে হবে? দেখেছো বন্ধুরা, আমার বাচ্চা কোথায় উঠেছে চার্জের মেশিনের ওপর। উনি এভারেস্ট জয় করে এসছেন তো, তাই জন্য ওনার পিছন নিচে বসে না, সবসময় ভোল্টেজ স্টেবিলাইজারের ওপরেই বসে। দেখুন বসে বসে ভাবছে, চিন্তা করছে আমি কোন দিক থেকে উঠেছিলাম, কোন থেকে নামবো। এই যে নামার জন্য এইটা আছে, বুঝলে? এই ভাঙা লাঠি তোমার পিঠের ওপর পড়বে। তুমি বড্ড বেয়ারা মা হয়ে গেছো, জিভ বার করে আছো কেন? কাকে ভাঙাচ্ছ? আমাকে? এটা শোকার জায়গা না, যেদিন কারেন্টটা খাবে সেদিন বুঝতে পারবে চার্জটা কোন দিক থেকে ঢুকবে আর কোন দিক থেকে বেরোবে, বুঝলে? এই যে ম্যাডাম, আপনি একটু নামুন। সশরীরে ওপরে উঠে বসে থাকেন কেন বলুন তো? আপনার বাচ্চারা কাঁদছে আপনার জন্য, বলছে মাতা কি, মা কই, মা কই। মার কি কাজ, হাই তুই তুলে আর টেবিলাইজারের ওপর বসা।